বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত আসলে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার চোদ্দ কোটি মুসলমান হাতে অস্ত্র তুলে নিবে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। যদি কোনো মুসলিম রাষ্ট্রে অমুসলিম রাষ্ট্র আগ্রাসন চালায়, সে দেশের মহিলাদের উপর ফরজ হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া যুদ্ধের ময়দানে চলে যাবে। ভারতের সাথে আমাদের আগে যারা ছিল তাদের সাথে ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। এই যে আমাদের দেশ এখন সব বলতেছে ভারত আমাদের প্রতিবেশী, বউ ছাড়া যায় প্রতিবেশী ছাড়া যায় না। কত পীড়িত আর ভালোবাসা। ভারতের সাথে কোনোদিন আমাদের মুসলমানদের বন্ধুত্ব হতে পারে না, ওরা পৌত্তলিক। এই পররাষ্ট্রনীতি কার? কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াত্তাখিযিল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন। মুমিনরা কখনো কাফেরদেরকে বন্ধু বানাতে পারে না। অতএব ভারতের সাথে আমাদের আগে যারা ছিল তাদের সাথে ছিল স্বামী স্ত্রীর মতো সম্পর্ক, তাই বলে আমরা আবার ভাই ভাইয়ের মতো সম্পর্ক করতে পারি না। কারণ মুমিন মুসলমানদের সাথে কাফের মুশরিকদের ভ্রাতৃত্বের কোনো সম্পর্ক হতে পারে না। ব্যবসায়িক সম্পর্ক হতে পারে, রাজনৈতিক চুক্তি হতে পারে, অর্থনৈতিক সম্পর্ক হতে পারে, ব্যবসায়িক চুক্তি হতে পারে, কিন্তু হিন্দুস্তান পৌত্তলিকদের দ্বারা নিয়ন্ত্রিত, তাদের সাথে বাংলাদেশের মুসলমানের বন্ধুত্ব বা ভ্রাতৃত্বের সম্পর্ক হতে পারে না। তো পররাষ্ট্রনীতি কোত্থেকে নিতে হবে? কোরআন এবং সুন্নাহ থেকে নিতে হবে, ঠিক কিনা বলেন? আজ আমাদের দেশ হুমকির মুখে। যুদ্ধনীতির ক্ষেত্রেও আমরা কোরআন সুন্নাহর নীতিকে মানি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর নির্দেশ, এদিক তাকান, হে মুমিনগণ, তোমরা সবর করো। কি করো? ওয়াসাবিরু, সাবারা ইউসাবিরু, মুসাবারা মানে সমাজ, রাষ্ট্র, পরিবারের ক্ষেত্রে পরস্পর ধৈর্য ধরো। একটা হচ্ছে ব্যক্তিগত ধৈর্য, আরেকটা হচ্ছে কি পরস্পর কথা বলে না ধৈর্য। ওয়ারাবিতু, সর্বাবস্থায় যুদ্ধের প্রস্তুতি রাখো। আছে আমাদের? নাই, আমাদের নাই। যদি আমরা কোরআন সুন্নাহর অনুসরণে জাতিসংঘের যুদ্ধনীতি না নিয়া কোরআন সুন্নাহর নীতিতে যুদ্ধনীতি নিতাম, যেভাবে নামাজ শিখি, রোজা শিখি, সেভাবে আমাদের ঈমান, আকীদা, ইসলাম আর রাষ্ট্র রক্ষায় আমরা জিহাদের ট্রেনিংও নিতাম।
নিছি আমরা? নেই নাই। তরবারি কেমনে ধরতে হয় তাও জানি না। ইমাম সাহেবকে এসে কোরবানির পশু জবাই করে দিতে হয়, ঠিক কিনা? অতটুক ট্রেনিংও আমাদের নাই। অথচ আল্লাহ বলেছেন ওরাবিতু, এটার ব্যাপক অর্থ, তার মানে সর্বাবস্থায় যুদ্ধের প্রস্তুতি রাখো। সুবহানাল্লাহ বলবেন না? সর্বাবস্থায় যুদ্ধের প্রস্তুতি নাও, তার মানে যুদ্ধের প্রশিক্ষণ নাই, তা আপনি প্রস্তুতি দিবেন কি করে? কথা বলে না। আপনি জানেন জিহাদ হচ্ছে ফরজে কেফায়া, কিন্তু কখনো কখনো জিহাদ ফরজে আইন হয়। শুধু পুরুষ না, মহিলাদের উপর ফরজ হয় সংসার ছেড়ে জিহাদের ময়দানে চলে যাওয়া। ওটা কোন সময় বলে দিব? কথা বলে না। হানাফি ফিকহের মাসালা হচ্ছে ওয়া ইন হাজামাল আদুউ আলা বালদাতিন তাখরুজুল মারআতু বিগাইরি ইযনি যাওজিহা ওয়াল আমাতু বিগাইরি ইযনি মাওলাহা। যদি কোনো মুসলিম রাষ্ট্রে অমুসলিম রাষ্ট্র আগ্রাসন চালায়, সে দেশের মহিলাদের উপর ফরজ হচ্ছে স্বামীর অনুমতি ছাড়া যুদ্ধের ময়দানে চলে যাবে। দাসীদের উপর ফরজ হচ্ছে মনিবের অনুমতি ছাড়া যুদ্ধের ময়দানে চলে যাবে। সেজন্যই হোক ভারত, হোক চীন, হোক আমেরিকা, আমরা উদাত্ত কণ্ঠে বলে দিচ্ছি, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে আঘাত আসলে সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলার চোদ্দ কোটি মুসলমান হাতে অস্ত্র তুলে নিবে, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়বে। প্রিয় ভাইরা, যে শিক্ষাটা নিয়ে বিদায় নিব।